সুশীল মাহাতো ঝুমুরটা লিখেছে, তো সেইটাই কি বলছি, তো কি বলে? আরে বড় বহু গোটা গায়ে এনে সেন্ট লাগাইছে, মানে একটা ঘরে চারটা বহু, একটা ঘরে চারটা বহু। বর গায়েরটা হবে রে বাপ, ওরকম বললে হবে? সেটা বলে দিচ্ছি, একটা ঘরে চারটা বহু, তো চারটা বহুর গুণ দেখো। আমাদের ঘরে তিনটে আছে গো, তো তিনটে ওটা ভাববো না যে ওটাকে নিয়ে বলছে, বুঝলে না? তো এমনও ঘর আছে যে একটা ঘরে চারটে বহু হয়, চার ভাইয়ের। তো এখনকার বউগুলা গো, এখনকার বউগুলা হচ্ছে জানো না, একদম টেढ़া বাঁকা। আগেকার বউ নাই, এখনকার বউগুলা হচ্ছে মানে কি বলবো, কে কত সুন্দর দেখাবে, কোনটা পরলে সুন্দর দেখাবে, আগেকার যুগে ওইটা ছিল না। তো সেইটাই কি বলে মাস্টার? আরে বড় বহু গোটা গায়ে এবে সেন্ট লাগাইছে। এই যে এই লাতিনাটাও লাগাইছে, লাতিনা ওঠে। তো আস্তে আস্তে বাবা এমন দিল সেন্ট লাগাইতে আমাকে বাধ্য বাইরাতে হতো। তো সেটাই বলে, সেটা কেমন বাসা আছে, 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 সেটা কেমন বাসা আছে? এগো দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে, এখন ওরকমই সেন্ট বাজাচ্ছে। কি বলবে, এখন দাম হয়েছে 290 টাকা। তো এইখানে সেন্ট মারছে তো সারা আজকে চলে যাচ্ছে পুরুলিয়া হাওড়া গন্ধ। আর সেন্ট গিলা বিচ্ছিরি গন্ধ গো। আর সেইগুলা এখন নতুন নতুন বহুগুলা যারা আসছে গো, ওগুলা ছাড়া লাগাবে নাই, লাগাবে নাই। সেটাই কি বলে, সেটাই কি বলে, সেটাই কি বলে? এগো বড় বহু, এগো গোটা গায়ে সেন্ট লাগাইছে, আইছে, আইছে, সেটা কেমন বাসা আছে? আরে দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে, ঘরে যেমন দুদিন আগে ইঁদুর মরেছে, এই দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে, দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে।
তাই কি বলে? তখন বড় বহু তো সেন্ট দিল গো লাগাই। তখন সাজলি বহু কি করেছে জানো না? সাজলি বহু বলছে, আমি কিসে কম? বলছে, আমিও মানবো নাই, এমন জিনিস দেখাবো। তো কি বলে, কি বলে, কি বলে? এগো সাজলি বহু, এগো মস্ত বড়, মাথাটায় খোপা বাঁধেছে, যেমন সবাই দেখে, তো সেটাই বলছে, সেটা কেমন দেখাচ্ছে, খাচ্ছে, খাচ্ছে, খাচ্ছে। আর জড়ি গাছের ডালে যেমন লেড়ে বসেছে, আর জড় গাছের ডালে যেমন লেড়ে বসেছে, আর জড় গাছের ডালে যেমন লেড়ে বসেছে, জড় গাছের ডালে যেমন লেড়ে বসেছে। সাজলি বহু মস্ত বড় খোপা বাঁধেছে, সেটা কেমন দেখাচ্ছে। আরে জড় গাছের ডালে যেমন লেড়ে বসেছে, জড় গাছের ডালে যেমন লেড়ে বসেছে। তো ছোট বহু কি করেছে? ছোট বহু বলছে, বাবা, আমি কিসে কম গো, আমি কিসে কম? হ্যাঁ, তোরা এত কিছু, কে সেন্ট লাগালিস, হ্যাঁ, কে মাথা বাঁধলিস, তো বলছে, আমি কিসে কম? তখন ও কি করেছে জানো না? মনে মনে বুদ্ধি খাটাচ্ছে। তো কি বলছে? এগো ছোট বহু, এগো এগো জুতা পরেছে, সেটা কেমন দেখাচ্ছে? এই উচকো জুতো তো আমরা বুঝতে পারছো না। এখনকার যে স্যান্ডেল বেরিয়েছে গো, মনে হচ্ছে একটা স্যান্ডেল একটা যদি পরা হয় তো মনে হচ্ছে ওর ঘরে হুলকুইছে, এরকম দেখায়। তো সেটা কি বলে? এগো ছোট বহু, এড়ে উচকা, এগো জুতা পরেছে, ভাবটা কেমন দেখাচ্ছে? আর কার ঘরে কোনটায় আছে হুলকে বলেছে। বাবা, বাবা, স্যান্ডেল পরেছে মা বলতে হবে। এখন ভালো, এত বড় বড় জুতা রে বাপ, এমনি এমনি করে বলতে টেড়কে টেড়কে চলে বাবা, মানে কি বলবো?
যা শালা।
হ্যাঁ, সত্যি। তো সেটা কি বলে? ভাবটা কেমন দেখাচ্ছে? আর কার ঘরে কোনটায় আছে হুলকে বলিছে, কার ঘরে কোনটায় আছে হুলকে বলিছে। ছোট বহু জুতা পরেছে, ভাবটা কেমন দেখাচ্ছে? কার ঘরে কোনটায় আছে হুলকে বলিছে, কার ঘরে কোনটায় আছে হুলকে বলিছে। আর তারপরে বহুটাকে, মানে চারটে বললি তো, তো ওটাকে ছোটই বলা হয় নাকি? একদম ছোটটা। তো সেটা কি করেছে? ওটা আর আমার বৌদি লাগে। হ্যাঁ, একদম ছোটটা বৌদি লাগে গো। তো সেটা কি করেছে দেখো। আরে ছোট বহু আমাকে দেখে মুচুক করে হাসে দিয়েছে, দিয়েছে, দিয়েছে। হাসিটা কেমন লাগেছে? আর সুসেন বলে বাঁধে যেমন পদ্ম ফুটেছে। আর সুসেন বলে বাঁধে যেমন পদ্ম ফুটেছে। আর সুসেন বলে বাঁধে যেমন পদ্ম ফুটেছে। সুসেন বলে বাঁধে যেমন পদ্ম ফুটেছে।